প্রবাসীরা জন্মনিবন্ধন দিয়ে করতে পারবেন পাসপোর্ট।
শুধুমাত্র জন্ম নিবন্ধন দিয়ে পাসপোর্ট করা যাবে, বর্তমান পাসপোর্টের কোনো দরকার নাই। আপনার বর্তমান পাসপোর্টে যদি ভুল থাকে শুধুমাত্র জন্ম নিবন্ধন দিয়েই এই পাসপোর্ট কারেকশন করা যাবে, আর এক্সট্রা কোনো ডকুমেন্টস লাগবে না। এরকম একটা খবর গতকালকে প্রচারিত হয়েছে বিভিন্ন টিভি চ্যানেল থেকে শুরু করে আরটিভিতে দেখছি, মালয়েশিয়ার যে প্রবাস কণ্ঠ আছে প্রবাস কণ্ঠে দেখছি। কিন্তু এই জিনিসটা কি আসলে কার্যকর হয়েছে, এই জিনিসটা আমি আজকে একটু দেখব। আমি ESKL এ কল করব, ESKL এ কল করে দেখব যে আসলে কি এটা কি কার্যকর হয়েছে কিনা। এখন যারা পাসপোর্ট করতে যাবেন তারা কি শুধু জন্ম নিবন্ধন দিয়ে করতে পারবেন কিনা, এই জিনিসটা আমি ESKL থেকে জানবো। আপনারা আমার সাথে থাকেন, দেখেন আমি ESKL এ কল করি, ESKL থেকে কি বলে।
আমাদের হায়ার অথরিটি থেকে এ বিষয়ে আমাদেরকে এখনো কোনো কনফার্ম করা হয়নি, সেক্ষেত্রে আপনাকে এ বিষয়ে ইনফরমেশন প্রোভাইড করা পসিবল হচ্ছে না। তবে আমাদের ইনফরমেশন অনুযায়ী বাংলাদেশি এনআইডির কপি অথবা অনলাইন বার্থ সার্টিফিকেটের কপি দিয়ে ই পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করা পসিবল।
তো সেক্ষেত্রে কি আপনার এমআরপির সাথে কি মিল থাকতে হবে?
হ্যাঁ, সেক্ষেত্রে যদি অনলাইন বার্থ সার্টিফিকেটের ইংলিশ ফরম্যাটটি যদি থেকে থাকে এবং পূর্বের পাসপোর্টের সাথে মিল থেকে থাকে তবে পসিবল হবে স্যার।
যদি পাসপোর্টে কোনো নামের ভুল থাকে তো সেটা কি কারেকশন করা যাবে আপনার জন্ম নিবন্ধন দিয়ে?
দুঃখিত স্যার, সেক্ষেত্রে আপনার জন্ম নিবন্ধনটি আপনার পূর্বের পাসপোর্টের মতো পুরো A to Z মিল থাকতে হচ্ছে, এছাড়া সম্ভব হচ্ছে না। অথবা আপনি চাইলে এনআইডি দিয়েও করতে পারছেন।
আচ্ছা আচ্ছা, ওকে, thank you আপু।
Welcome sir, আমি কি অন্য কোনো তথ্য দিয়ে সহযোগিতা করতে পারি?
No, thank you.
Welcome sir, অসংখ্য ধন্যবাদ এক্সপার্ট সার্ভিস থেকে কল করার জন্য। ভালো থাকবেন আপনি, আপনার দিনটি শুভ হোক।
Have a good day, have a good day.
আল্লাহ হাফেজ।
এখানে যেটা কাহিনী হয়েছে, এখানে হয়তো আইনটা পাশ হয়েছে কিন্তু এখনো অ্যাক্টিভ হয় নাই, এখনো কার্যকর হয় নাই।